Hey guys, it's me Swopno and welcome to my another vlog. So guys, vlog কিন্তু very very interesting হতে যাচ্ছে, কারণ আজকে চলে যাচ্ছি আমি পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে গাইস অনেক এনজয় হবে। তো পিসির বাড়ি আজকে একটা বিশাল অনুষ্ঠান আছে, সেটাও আপনাদের দেখাবো। সো গাইস আর বেশি কথা বলবো না, তো আজকে আমাদের ট্রাভেল ব্লগ হতে যাচ্ছে। সো গাইস অনেক এনজয় করবো, অনেক মজা করবো। সো আর বেশি কথা বলবো না, চলুন আজকে ভিডিওটি কন্টিনিউ করা যাক।
সো গাইস, এটা হলো আমার পিসি বাড়ি যাওয়ার জন্য গাড়ি। সো গাইস, এখন আমি পিসি বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে বসলাম।
সো গাইস পিসি বাড়ি যাওয়ার জন্য কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি। এখন আমি যে গাড়ির ভিতরে আছি, আর আজকে আমার সাথে আছে আমার মা বাবা এবং এই যে সাইডে আঙ্কেল চালাচ্ছে। চলেন একবার মা বাবার সাথে দেখা করে আসি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো। আজকে আমরা বেড়াতে যাচ্ছি ননদ বাড়ি, মাগুরা মোহাম্মদপুর গ্রাম।
তো গাইস যাচ্ছি তো, কিন্তু হিউজ পরিমাণে বৃষ্টি এখানে আজকে, মানে কোনোভাবেই বেরোনো যাচ্ছিল না। তো অবশেষে বেরোয়েছি গাইস, এখন যাচ্ছি। তো আমরা এখন সবুজে ঘেরা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, তো আপনাদের আমি সেটা শেয়ার করবো এবং দেখাচ্ছি, আমি দাঁড়ান। সো গাইস দেখতেই পাচ্ছেন এখন এই যে সবুজ যে ঘেরা পুরো পরিবেশ, বৃষ্টি হয়েছে, একটা আলাদা রকমই পরিবেশ এখানে তৈরি হয়েছে। আর গাড়ির ভিতরের থেকে মানে পুরো ভিজে অবস্থা দেখেন। তবে এখানে রাস্তাঘাট একটু খারাপ আছে। তো গাইস এমন সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, যাকে খাইতে খাইতে মাজা ব্যথা হয়ে গেছে গাইস। এই হবে গাইস, এই হবে কিন্তু হচ্ছে আপনার রাস্তাগুলো, ঠিক আছে। তো সবার সকালে কেউ কিছু খেয়ে আসেনি, তো সবার পুরো পেটেতে উঠে আসছে সবকিছু আর কি। তো গাইস এর মধ্যে আমি আবার অসুস্থ হয়ে পড়েছিলাম গ্যাসের প্রবলেমের জন্য। যাই হোক, সবকিছু মিলিয়ে এখন পিসি বাড়ি যাচ্ছি। এখন পিসি বাড়ি যাওয়ার পরে দেখা যাক ওখানে কি কি অপেক্ষা করে আছে। ওখানেও কিন্তু গাইজ আজকে অনেক বিনোদন দেবো আপনাদের। ওইখানে আজকে অনুষ্ঠান আছে। তো গাইজ পিসি বাড়িও আজকে অনেক গেস্টরা আসবে, অনেক গেস্টরা আসবে এবং স্পেশাল কিছু মুহূর্ত আপনাদের উপহার দেবো আমি আশা রাখি। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আপনারা আরেকবার, তো গাইজ রাস্তাটা দেখেন গাইজ, দেখেন এই যে সাইড দিয়ে গাইজ পুরো মানে পানি উঠে উঠে অবস্থা খারাপ। আর এই দেখেন রাস্তা।
তো গাইস এই দেখেন কত হাঁসের বাচ্চা এই সাইডে চলে গেল। তো গাইস আরেকটা জিনিস ভুলে গেছিল যে আপনাদের বাসা থেকে বেরোনোর সময় আমি ইন্টারভিউ দিতে পারিনি, কেননা আমাদের কাছে টাইম খুবই শর্ট ছিল, তাই তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়ছি। আর আমি গাড়ি গাইস দেখেন আমরা আরেকটা ব্রিজ পার হয়ে যাচ্ছি, ব্রিজটা কতটা সুন্দর, এখন এর ভিউটা অনেক সুন্দর আসছে। তো গাইস এই দেখেন রাস্তার পাশে কত হাঁস আমাদের গাড়ি আটকে ফেলেছে। এই যে রাস্তার পাশে গাড়ি হাঁস চলে গেল। আর বৃষ্টি ভেজা পরিবেশে গাড়ি যেতে খুবই খুবই ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তার মধ্যে গাড়ি চলছে, দেখতে কিন্তু ভিউটাও ভালো লাগছে এবং নিজেদেরও অনেক ভালো লাগতেছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে এটা বলতে পারবো না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে। রাস্তার পাশে দেখেন কত হচ্ছে গরু রয়েছে, আরো অন্যান্য পশু পাখি রয়েছে। তারপরে এই যে সবুজে ঘেরা পরিবেশ, এখানে যে ধান ক্ষেত ছিল বা ধান হবে। এখানে পুরো পরিবেশটাই গ্রামীণ একটা পরিবেশ। তো আমরা গ্রামীণ রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আবার সামনে একটা কুকুর। সো গাইস আমার ভিডিওটা যারা যারা দেখছেন তারা তারা এখনই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেন। আমার ভিডিওটা যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকেই দেখছেন তারা তো লাইক কমেন্ট করবেন। তো আর বেশি কথা বলবো না, চলেন আবারও ভিডিওতে চলে যাই। তো গাইস এখন আমরা একটা বাজারের মধ্যে চলে এসেছি, তুলারামপুর বাজার। নামটা কিন্তু খুবই অদ্ভুত একটা নাম। তো বাজারটা আপনাদের দেখাচ্ছি আমি। তো বাজারটা দেখেন গাইস, এটা নড়াইলের ভিতরে। বাজারের ভিতর দিয়ে যাচ্ছি আমরা এখন। তো গাইস আমরা এখন একটা সুন্দর জায়গাতে যাচ্ছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং বৃষ্টির মধ্যে গাইস এখানে কিন্তু অসাধারণ লাগছে জায়গাটাকে। গাইস ভিউটা দেখেন। তো গাইস ভিউটা দেখেন গাইস, বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যে এই যে বর্ষার মধ্যে সামনে একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, আর রাস্তাটা কতটা সুন্দর দেখেন। এটা নড়াইল ক্রস করে যাওয়ার রাস্তা। দেখেন গাইস রাস্তাটা কতটা সুন্দর, ভিউটা দেখেন। তো গাইস আরেকটা কথা যে আপনার যশোর ক্রস করার পরে নড়াইল বা মাগুরা, মোহাম্মদপুর যাই বলেন না কেন, এই জায়গাগুলো কিন্তু বিখ্যাত আপনার পাটের জন্য, যেটা সোনালী আঁশ, যেটাতে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি, এটা বিদেশে চালান করে আর কি, রপ্তানি করে। তো এটা থেকে প্রথমে পাটকাঠি তৈরি করা হয়, পাটকাঠি থেকে যে আঁশটা তৈরি করা হয় সেটাতে আমরা দড়ি বা পাটের যেসব জিনিসপত্র বাজারে কিনি বা অনেক হিউজ পরিমাণ টাকা দিয়ে কিনি, সেগুলো কিন্তু আমরা এখানে এইসব এলাকা থেকেই পাই এবং এইসব এলাকার লোকজন সেগুলো তৈরি করে, ঠিক আছে। তারা কিন্তু অনেক কষ্ট তৈরি করে, এর জন্য মূলত এগুলোর এতটা দাম বা এক্সপেন্সিভ হয় জিনিসগুলো। তো এটাই ছিল এইখানের ইনফরমেশন বা এখানের যাবতীয়। এইখানের মূল আকর্ষণ হলো এই পাটের জন্য এই জেলাগুলো আপনার নড়াইল, তারপরে মাগুরা, মোহাম্মদপুর, এগুলো প্রচুর পরিমাণে এখানে এইসব চাষ করা হয়, যে পাট, এইগুলো চাষ করা হয়, পাটের দড়ি তৈরি করা হয়। তো সময় পেলে একদিন আমরা এখানে কিভাবে তৈরি করে সেগুলো একটা ব্লগে আপনাদের দেখাই দেবো। তো গাইস, গাড়ির মধ্যে থাকতে থাকতে প্রচুর পরিমাণে বোর হয়ে গেছি। আর এদিকে বাবা ঘুমিয়েও পড়েছে, মা হয়তো বা ক্লান্ত, তো সবাই ক্লান্ত মানে জার্নি করতে করতে। আর আমার তো শরীর খারাপ হয়ে গেছে গাইস। তারপর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি। যদি গাইস লাইক না দেন তাহলে কিন্তু হবে না গাইস, প্রচুর পরিমাণে তাড়াতাড়ি করে লাইক দেন। এই হলো সেই পাট কাঠি, যেটার কথা একটু আগে বলছিলাম আপনাদের। এই যে এইগুলা মূলত হলো তৈরি করা, মানে এটা পরে বা তৈরি করা হয়, থেকে আঁশ ছাড়াই নেওয়া হয়। এই যে আঁশগুলো দেখতে পাচ্ছেন ঝুলে আছে, এটা হলো পাট কাঠি যাকে বলে। এগুলো আপনারা অনেকেই চিনে থাকবেন যারা এই লাইনে আছেন বা গ্রামে থাকেন বা চেনেন। গাইস দেখেন কত সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন চলছি। রাস্তাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, গ্রামীণ পরিবেশ, মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। গাইস দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না রাস্তাটা কতটা সুন্দর, এখানে ভিউটা কতটা ভালো আসতে পারে। তো গাইস এখন মাগুরার রাস্তার মধ্যে চলে আসলাম গাইস। কেবলমাত্র একটু আমাদের রাস্তা বারবার ভুলে যাচ্ছে গ্যাস, কেন জানি না। তো সামনে একটা অসাধারণ ব্রিজ আছে যেটা আপনাদের দেখাচ্ছি। এই সেই সোনালী আঁশ, এই যে আঙ্কেল বলে দিয়েছে, আঙ্কেল যাচ্ছে। তো গাইস বারবার খালি রাস্তা হারাই ফেলতেছি আমরা, রাস্তা হারিয়ে যাই আবার সোজা পথে আসতেছি। মানুষকে শুনে শুনে বিভিন্ন মানে নানা হয়রানি হওয়া লাগতেছে এখন। যে আমরা তো গাইস আপনারা কারা কারাই মাগুরা মোহাম্মদপুরে থাকেন তারা তারা অবশ্যই কমেন্টে বলবেন, যারা এখান থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। এখানে রাস্তা খালি আমরা ঘুরে চলে যাচ্ছিলাম, অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম, আবার সঠিক রাস্তা কিছুক্ষণ পর ঘুরে চলে আসছিলাম মানুষের কাছে জিজ্ঞাসা করে। সো গাইস রাস্তায় যেতে যেতে দেখলাম এই ইন্টারেস্টিং এবং মজাদার জিনিস, যেটা ঘোড়ার গাড়ি, যেটা আমাদের খুলনা শহরে কখনোই দেখা যায় না। তো এখানে নড়াইলের এদিকে আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এটা দিয়ে সাধারণত মাল টানা হয়, মাল টানার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তারপর গাইস আমরা গাড়ির মধ্যে বসে অনেক মজা করছিলাম এবং গল্প করছিলাম, সবাই হাসাহাসি করছিলাম বিভিন্ন কথা নিয়ে, যেমন
পিসি বাড়ি গেলে কি করব, কি না করবে, কি হবে, এরকম বিভিন্ন ধরনের নানা গল্প সেগুলো করছিলাম এবং নিজেদের মধ্যে মজা করছিলাম। তারপর গাইস মা তার ননদ বাড়ি যেয়ে কি করবে এবং বাবা তার বোনের বাড়ি যেয়ে কি করবে সেই কথাবার্তা এখানে বলা হচ্ছিল এবং মজা নেওয়া হচ্ছিল। নিজেদের মধ্যে অনেক মজা করছিলাম, অনেক তারপর গান শুনছিলাম। গাইস পুরো সময়টা খুবই, এর পরের সময়টা খুবই আনন্দেই গিয়েছিল। তারপর গাইস যেতে যেতে একটা সুন্দর একটা ব্রিজের সাথে দেখা হয়ে গেল, যেটা খুবই সুন্দর ছিল। বৃষ্টির মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছিল এখান থেকে যেতে। আমাদের খুবই সকলের খুবই ভালো লাগছিল এবং আমরা জানলার বাইরে দিয়ে এই ভিউগুলো উপভোগ করছিলাম।
সো গাইস অলমোস্ট মাগুরা মোহাম্মদপুর চলে আসলাম। এখন আর পিসির বাড়ি ঢুকতেছি। আর এই যে পিসির বাড়ি গলি আর কি রাস্তা, যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা, এই যে পিসি বাড়ির রোড গলি চলে আসছি। আর এই মোড়টা ঘুরলে হলো পিসি বাড়ি। তো দেখি এখন পিসি কি রান্না করেছে, তাতে আমি খাইতে যাবো। তো গাইস এই যে এই গাড়িটাই করে আমরা কেবল আসলাম। তো গাইস এই যে কেবলমাত্র পিসি বাড়ি এসে দাঁড়ালাম, এরপরে আমরা ভিতরে যাব, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
সো গাইস কালকে পিসি বাড়ি আসার পরে কিন্তু গাইস আমি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম এবং টায়ার্ড ছিলাম, যে কারণে কিন্তু আমি ভিডিওটা নিতে পারিনি। আর আমি বলছিলাম যে আপনাদের মূল আকর্ষণ রয়েছে, এখানে অনুষ্ঠান রয়েছে। সো গাইস এই অসুস্থতার কারণে কিন্তু আমি ভিডিওটা নিতে পারিনি, যার জন্য আপনার কাছে আমি সরি, মানে সরি। তো এখন আমি পিসি বাড়ি দাঁড়িয়ে রয়েছি এবং পিসি বাড়িতে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। তো চলেন আর বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। সো গাইস আমার পিসি বাড়িটা কিন্তু অনেক গাইস বড় এবং বড় স্পেসে এবং বড় জায়গা। তো পিসি বাড়িতে এমন কোনো ফলের গাছ না নেই, আছে, মানে প্রচুর পরিমাণে ফলের গাছ রয়েছে। তারপরে আপনার বেল গাছ, আম, কাঁঠাল যাই বলেন না কেন, পিসি বাড়ি কিন্তু হিউজ পরিমাণে গাছ রয়েছে এই গাছগুলো, এবং এখানে প্রচুর পরিমাণে ফল হয়। এবং আমি সেই আমগুলো বেশি পছন্দ করি, আম কাঁঠালগুলো। আর বেল গাছ, এখানে কিন্তু বেল গাছ রয়েছে, অনেক বড় বড় বেল হয় এখানে, ঠিক আছে। চলেন সেই গাছগুলো আগে দেখে আসি। আর একটা বিশেষ আকর্ষণ যে গাছে আপনার সোলম রয়েছে, বা সোলম বা বাতামি লেবু বলেন না কেন, সেগুলো কিন্তু গাছে এইভাবে বড় বড় একটা একটা হয়েছে, সেটা আমি দেখাচ্ছি আমি। তো গাইস এই দেখেন কত বড় বাতামি লেবু একটা, দেখেন এটা নয় বলছিলাম অনেক বড় বড় একটা বাতামি লেবু হয়। এই যে কত বড় বড় একটা বাতামি লেবু, পুরো গাছে কিন্তু গাইস এইভাবে ভরা, পুরো গাছে। বলছিলাম আমাদের পিসির প্রচুর অনেক ফলের গাছ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু দেখেন একটা ফল কত বড় বাতামি লেবুগুলা। তারপরে গাইস বাতামি লেবুর পাশেই রয়েছে বেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বেল গাছ, এই যে গাছে বেল ঝুলে আছে দেখেন। বেল গাছের কথা বলছিলাম কিন্তু বেল রয়েছে, দেখেন কত বেল রয়েছে গাছে। কিন্তু এগুলো কিন্তু গাইস অনেক বড় হয় এবং অনেক মানে সুস্বাদু হয়। দেখেন গাইস পুরো পিসি বাড়ি কিন্তু গাছে ভরপুর, এই দেখেন পুরো জায়গায় গাছ দিয়ে ভরা, দেখছেন পুরো গাছ দিয়ে ভরা। সো গাইস আমার পিছনেই দেখতে পাচ্ছেন পিসি বাড়িটা কত বড় এলাকা জুড়ে, দেখেন কতটা জায়গা নিয়ে পিসি বাড়ি, দেখতেই পাচ্ছেন কতটা বড় পিসি। সো গাইস পিসি বাড়ি ঢুকতেই সুন্দর একটা ফুলের গাছ রয়েছে, এই দেখেন যেখানে ফুল ফুটে রয়েছে, অনেক ফুল এখানে ফোটে, দেখেন সারা গাছে ফুল দিয়ে ভরা।
তো গাইস এই দেখেন পিসি বাড়ি, পিসি বাড়ির স্পেসটা দেখেন গাইস কতটা বড়। সামনে দেখতে পাচ্ছেন একটা দোলনা রয়েছে, তারপরে সাইডে যে রুম রয়েছে। তো গাইস এখানে মানে বড় কোনো কিছু তৈরি করা হবে, সেক্ষেত্রে এই জায়গাটা ভাঙা হয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কত বড় পিসি বাড়ি, আর গাছ দেখেন হিউজ পরিমাণে ফলের গাছ রয়েছে এখানে, হিউজ পরিমাণে। গাইস পিসি বাড়িতে এমন কোনো ফলের গাছ না নেই যেটা আছে, মানে কোনো ফলই কিনে খাওয়া লাগে না গাইস, এখানে গাছেই হয়ে থাকে, যেটা মনে করেন ফরমালিন বাদে আমরা এখান থেকেই ফল পাই। গাইস আমি এখন একটু বাগানের সাইডে আসলাম, পিসি বাড়ির বাগানের সাইডে, যেখানে কত রকমের ফলের গাছ আছে, সব রকমের ফলের গাছ এখানে রয়েছে। তো গাইস এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো আম গাছ। তার সাইডে দেখেন ওই যে দেখেন ওখানেও কত বড় বড় একটা লেবু ঝুলে আছে, দেখতে পাচ্ছেন গাইস। তারপরে এই যে সাইডে কলা গাছ, এখান থেকে আমরা ভালো ভালো কলা পেয়ে থাকি, ভালো সুস্বাদু কলা পেয়ে থাকি। তারপরে এখান থেকে এই যে আম যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আম হয়ে থাকে এবং আমগুলো অসাধারণ সুস্বাদু হয়ে থাকে। তো গাইস পিসি বাড়ি আসলে খালি একটা জিনিসই লাভ হয়, মনে করেন প্রচুর পরিমাণে ঘোরা হয় এবং ভালো ভালো মানে খাবার দাবার বলেন কেন, পিসি আদর জামাই আদর পেয়ে থাকি। তারপর এখানে আসলে হিউজ পরিমাণে ফল খাওয়া হয় গাইস, পিসি জোর করে ফল খাওয়ায়। আমি ফল খেতে চাই না, তারপর কিন্তু গাইস পিসি আমাকে জোর করে ফল খাওয়ায়। তো গাইস আমি এখন যেখানে বসে আছি সেটা হলো দোলনার পরে। তো এখানে হলো সবাই দোল খায়, এখানে আমি বসে আছি এখন, ও দোল খাচ্ছি গাইস।
তো গাইস এখন সকালের খাবার খাবো পিসির বাড়িতে, দেখি এখন কি খাই, তাহলে আপনাদের দেখাই কি খাবো এখন। তো গাইস দেখেন সকালবেলায় আমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে এই যে পোলাও ভাত এবং মুরগির রোস্ট। তো এখন এইটা খাবো। এরপরে আবার খাসির মাংস রয়েছে, মাছও রয়েছে, কাতলা মাছ, তারপরে চিংড়ি মাছ। তো এগুলো কালকে খাইতে পারিনি গাইস, সেগুলো এখন খাবো।
সো গাইস কালকে সবাই কাজ করে অসুস্থ হয়ে পড়ছিল এবং টায়ার্ড হয়ে পড়ছিল, যে কারণে কেউ খাইতে পারেনি। এখন সকালে সেইগুলাই খাওয়া হচ্ছে।
এই হলো পিসি বাড়ির একটা বিশেষ আকর্ষণ, যেখানে আমি দাঁড়িয়ে আছি। এইখানে আপনার বিকেলবেলা মানুষ কাছে আসেন। এইটা হলো বিকেলবেলা মানুষ এখানে বসে আপনার কথাবার্তা বা আলাপ আলোচনা, আড্ডা, যেই বলেন না কেন, চার আড্ডা, যে কোনো কিছুর জন্য বেস্ট একটা জায়গা হলো এই পিসি বাড়ির এই পার্টটা। আর তারপর এই সাইডে রয়েছে আপনার আনন্দদায়কের জন্য, মানে আনন্দ দেওয়ার জন্য সকলের মধ্যে। গাইস বসতে যাই পিছন ব্যথা গেল। যাই হোক, এই যে গাইস দেখতে পাচ্ছেন এই দোলনাটা, তো এইভাবে মানুষ দোল খায়। তো যাই হোক, এই জায়গাটা সবচেয়ে আমার বেশি পছন্দ হয়েছে, কেননা এই জায়গাতে বানিয়েছে আমার দাদা, তার নাম অনিক রায় শুভ, যেটাকে আপনারা দেখতে পেয়েছেন আগের ভিডিওতে, যারা ওই যে আপনার চিড়িয়াখানার একটা ব্লগে দেখছিলেন, আমার দাদা হাই দিয়েছিল, সেই ব্লগে যারা যারা দেখেননি ব্লগটা অবশ্যই দেখে আসতে পারেন। তো এখন আমি রয়েছি পিসিবাড়ির এই যে বিশেষ আকর্ষণ বা বিশেষ পার্টটা, যেটা আপনাদের বিশেষ করে আমি দেখালাম, ঠিক আছে। এরপরে যে আপনাদের তো আমি দেখেই ফেলেছি যে আশেপাশে কিরকম জায়গা, ঠিক আছে, গাছপালা বিভিন্ন জায়গা, সেগুলো কিন্তু বিশেষ বিশেষ আকর্ষণটা এখন দেখালাম, এবং এই জায়গাগুলো কিন্তু আমি তা আগে থেকেই দেখে ফেলেছি, ঠিক আছে গাইস।
এখন দেখানোর মধ্যে আপনার আছে আমি এই যে ফুল গাছটা তো আগেও দেখাইছি, এখনো দেখালাম। তো দেখতে পাচ্ছি এইখানে প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং সকালবেলা এখান থেকে অনেক ফুল নিয়ে মানুষ বিভিন্ন কাজে লাগায়, ঠিক আছে? নিত্য নিত্য প্রয়োজনীয় প্রয়োজনীয় দিনে মানে কাজে লাগায়। তারপরে হলো এটা বিশেষ করে কাজে লাগে হলো পুজোর ফুলে, মানে পুজোর কাজের জন্য এটা বিশেষ প্রয়োজনে লাগে। তারপরে এইখানে আরো রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফল হয়, যেগুলো আমি দেখিয়েছি, ঠিক আছে? তো এটা তো আগে থেকেই দেখেছেন, তারপর আরেকবার দেখে নেন। তারপরে এখানে আরো একটা বিশেষ আকর্ষণ আছে, যেটা হলো আমার দাদার এই যে কুকুর, ঠিক আছে? এখানে কিন্তু ভয়ঙ্কর একটা কুকুর রয়েছে, রটউইলার। তো সেইটাকে একবার ডাক দেবো আমরা, দেখাবো আপনাদের। তো গাইজ এখন আপনারা কুকুরটাকে দেখতে পাবেন, এক্ষুনি আসতেছে। ওই দেখেন সে খাবার খাচ্ছে গাইজ।
সো গাইস তখন তো রটউইলারটাকে দেখতে পেলেন না। তো গাইস এখন আমি রাত্রে একটা ভিডিও নিয়ে রাখছিলাম, সেটা আপনাদের এখন দেখাচ্ছি। তো রটউইলারকে প্রথমে এই যে আমার দাদা ট্রেনিং দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে ট্রেনিং দেয়।
সো গাইস আপনারা এতদিন আমার ভাইকে দেখেননি ব্লগে, তো আমার ভাই এই যে দেখেন সাইডে বসে আছে। তো এতদিন সে ছিল পিসি বাড়িতে, ঠিক আছে? এতদিন সে পিসি বাড়িতে ছিল এবং পিসি বাড়িতে আনন্দ করেছে। এই মনে করেন 16-17 দিন ধরে রয়েছে। এবং আমার ভাই কিন্তু আরেকটা ব্লগে ছিল, যেটা আমার বার্থডে একটা ব্লগ আমি ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছিলাম, তো সেই ব্লগে দেখতে আসতে পারেন। সে প্রথম একটা ব্লগ করছিল, ওই ব্লগটা কিন্তু আসলে গাইস অনেক সুন্দর হয়েছিল। তো দেখেন আপনার ভাইয়ের সাথে আমি পরিচয় করে দিচ্ছি, আমার ভাইয়ের সাথে।
হেই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, এই কয়দিন আমি ক্যামেরার সামনে আসতে পারি নাই, কারণ আমি খুলনায় ছিলামই না। আমি ছিলাম হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে, সেখানে আমার পিসি বাড়ি। তো গাইস, আমি অনেকদিন আগে একটা ব্লগ করছিলাম, সেটা ছিল আমার দাদার স্পেশাল বার্থডে ব্লগ। তো ওটা আপনারা যারা দেখেন নাই, আমার দাদার চ্যানেলে গিয়ে ওই ব্লগটা দেখে আসতে পারেন। তো আমার আর কিছু বলার নাই, তো tata, good bye.
So guys দেখতেই পেলেন আমার ভাই কি আবল তাবল বকে, এরকম ক্যামেরার সামনে আসলে আবল তাবল বকে। তো যাই হোক গাইস, তো গাইস আমার পিসি বাড়ির ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching my video and good bye.